আপনি যদি আপনার বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাই করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাই করতে পারবেন। একদম সিম্পল ওয়েতে দেখাবো। তাই আপনি যদি আপনার বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাই করতে চান এই ভিডিওটা মাস্ট আপনার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনি আপনার বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাই করতে পারবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি লাইভ প্রুফ একটা বিজনেস ম্যানেজার ভেরিফাই করে দেখাবো আপনাদেরকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ওকে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই বিজনেস ম্যানেজারটা হচ্ছে আনভেরিফাইড রয়েছে। সো এটাকে আমরা আজকে লাইভ প্রুফ আপনাদেরকে ভেরিফাইড করে দেখাবো। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি ভেরিফিকেশন বিজনেস ম্যানেজার রয়েছে। সেরকম কিন্তু একদম ইজিলি কিভাবে ভেরিফিকেশন আপনারা করতে পারবেন আপনাদের বিজনেস ম্যানেজারটাকে সেটাই দেখাবো এই ভিডিওতে। সো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে আমি শুরু থেকে দেখাই। আপনাদের মোবাইল থেকে হলে ডেস্কটপ সাইট অন করে নেবেন, অথবা হচ্ছে আপনার যদি ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে করেন সেক্ষেত্রে আপনি হচ্ছে আপনার ব্রাউজারে আসবেন এবং এই ব্রাউজারে আপনার হচ্ছে যে অ্যাকাউন্ট ফেসবুক অ্যাকাউন্টের আন্ডার আপনার বিজনেস ম্যানেজারটা সেই ফেসবুক অ্যাকাউন্টে ব্রাউজারে লগ ইন করবেন। সো আমারটা লগ ইন করা আছে। দেন হচ্ছে এখানে মেটা বিজনেস সুইট এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর মেটা বিজনেস সাইট যে সাইটটা রয়েছে এটা চলে আসবে, এটার লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। তো এরপরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার যতগুলো পেজ এবং বিজনেস ম্যানেজার রয়েছে সেটা শো হবে। সো আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনার বিজনেস ম্যানেজার ক্রিয়েট করা থাকলে এখানে ক্লিক করবেন, আর যদি ক্রিয়েট করা না থাকে সেক্ষেত্রে এখানে নিচেরটায় ক্লিক করবেন, ক্রিয়েট বিজনেস ম্যানেজার। দেন হচ্ছে এখানে আপনি যে বিজনেস ম্যানেজারের নামটা দিতেছেন সেটা দিবেন, তারপর আপনার অ্যাকাউন্টের নাম দিবেন, first name last name, then হচ্ছে বিজনেস ইমেল দিবেন, ক্রিয়েটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি একটা বিজনেস ম্যানেজার খুলতে পারবেন। সো আমাদের যেহেতু খোলা আছে সেটাকে ভেরিফাই করবো। সো এটার উপরে ক্লিক করবো এবং এখান থেকে সেটিংস আইকনে ক্লিক করে দিব। তাহলে দেখতে পারবেন এখানে আমাদের বিজনেস ম্যানেজারের যে তথ্যগুলো রয়েছে সেগুলো শো হবে। সো আমরা জাস্ট এখানে বিজনেস ইনফোতে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনভেরিফাইড লেখা রয়েছে। সো এটাকে আমি আজকে লাইভ প্রুফ আপনাদেরকে ভেরিফাইড করে দেখাবো। সো আপনার যে কাজটা করতে হবে, এখানে ফার্স্টে আসতে হবে, দেন হচ্ছে এই কর্নার বিজনেস ডিটেলসের সামনে দেখবেন এডিট একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর এখানে আপনার ডকুমেন্টে যেইগুলো রয়েছে যেমন বিজনেস নেম, তারপরে কান্ট্রি, তারপরে বিজনেস অ্যাড্রেস যেটা রয়েছে সেটা দিবেন, কান্ট্রি দিবেন, নাম্বার দিবেন, নিচে ওয়েবসাইট দিবেন, আর টিন ট্যাক্স সার্টিফিকেটের যে নাম্বারটা সেটা দিবেন। তো আমারটা কিন্তু এভরিথিং দেওয়া আছে। দেন হচ্ছে এখানে সেভে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। নেক্সট স্টেপে আপনি খুব সহজে করতে পারবেন। সো এরপরে যে কাজটা করবেন, আপনার হচ্ছে এখানে যেহেতু আনভেরিফাইড রয়েছে এটা ভেরিফাইড করবেন। সো ভেরিফাইড করার জন্য ভিউ ডিটেলসে ক্লিক করবেন। ভিউ ডিটেলসে ক্লিক করার পর কিন্তু নতুন একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি দেখবেন স্টার্ট ভেরিফিকেশন এই লেখাটা আসবে। সো ফার্স্টে যেটা করতে হবে, স্টার্ট ভেরিফিকেশন এখানে ক্লিক করেন। দেন হচ্ছে এখানে এখন আপনি দেখতে পারবেন এখানে গেট স্টার্ট চলে আসবে। তো কয়েকটা ধাপে আর কি আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হবে। এরপর এখানে কান্ট্রি বাংলাদেশ, আপনি যদি ইন্ডিয়ান হন ইন্ডিয়া দিবেন। সো আমার যে কান্ট্রি বাংলাদেশ এটা দিলাম। এরপর আপনি এখানে কি জন্য আর কি বিজনেস এটাই করতেছেন, এটা বলতেছে প্রাইভেট কোম্পানি। সো এটা আমাদের হচ্ছে প্রাইভেট কোম্পানি হয় বেশিরভাগ। সো এটা আমি নেক্সট করে দিব। এরপর হচ্ছে আপনার বিজনেস নেমটা ঠিক আছে কিনা দেখবেন। আমারটা যেহেতু অলরেডি দেওয়া আছে, আপনাদের না দেওয়া থাকলে শুরুতে যেটা এডিট করে দেখালাম এখানে নামটা ক্লিয়ার করে দিয়ে দিবেন। দেন হচ্ছে নেক্সট। তারপরে এখানে দেখেন আমার কিন্তু অ্যাড্রেসগুলো আর দেওয়া লাগতেছে না, অলরেডি যেহেতু আমি দিয়ে সেভ করছিলাম। আপনারা যখন শুরুতে দিবেন তখন আর এখানে না দিলেও চলবে, জাস্ট নেক্সট নেক্সট করে এগিয়ে যাবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে এখানে দিতে হবে সবকিছু। তো দেখেন ডকুমেন্টস, নাম্বার সবকিছু কিন্তু এভরিথিং দেওয়া আছে আমার। আমি জাস্ট নেক্সট কমপ্লিট করব। তো এরপরে দেখেন এখানে আপনার বিজনেসের ইগুলো শো করতেছে যে আপনার এখান থেকে আপনারটা আছে কিনা ওনারা দেখাচ্ছে। বাট আমরা যে কাজটা করব নিচের এটা সিলেক্ট করব যে আমাদের এখানে এই লিস্টে আমাদের বিজনেসের পেজটা নাই। দেন নেক্সট করে দিব। এরপরে দেখবেন আপনার নাম্বার থেকে ভেরিফাই করতে বলবে। ওকে, সো আমরা যেহেতু ফোন নাম্বার থেকে ভেরিফাই করব, সো আমরা এখানে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে দেই, দেন হচ্ছে নেক্সট করে দেই। তারপর হচ্ছে নাম্বার আর কি কনফার্মেশন কোডের মাধ্যমে এটা ভেরিফাই করতে হবে। সো ডকুমেন্ট টাইপটা হচ্ছে এরকম হবে। সো নিচে আসবো, দেন হচ্ছে এখানে দেখবেন আপনারা ব্যাংক স্টেটমেন্ট হতে পারে, ট্যাক্স টোকেন হতে পারে, বা আপনার ট্রেড লাইসেন্স হতে পারে। সো আমার যেহেতু ট্রেড লাইসেন্স আছে রিয়েল, সো এটার উপরে ক্লিক করবো, এরপর আপলোডে ক্লিক করব, দেন হচ্ছে আমার ডকুমেন্টস আমার কম্পিউটার থেকে সেটা খুঁজে দেন আপলোড করে দিব। এরপর হচ্ছে do you include your business phone number, অর্থাৎ এই কথাটা কিন্তু আবার জিজ্ঞাসা করতেছে যে আপনার ফোন নাম্বারটা কি এখানে রয়েছে কিনা। সো আমার কিন্তু এই বিজনেস ফোন নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। দেন হচ্ছে আমি তাহলে নেক্সট করতে পারি। তো এখন হচ্ছে আপনাদের নাম্বার একটা কোড যাবে, যেটা হচ্ছে এখানে দিয়ে ভেরিফাই করতে হবে। সো সেন্ড টেক্সটে ক্লিক করলে আমাদের নাম্বার একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসায় ভেরিফাই করে নিচ্ছি আমরা। ওকে, তো আমাদের ভেরিফিকেশন কোডটা চলে আসছে। দেন কোডটা দেওয়ার পরে আমরা এখানে জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করলে জাস্ট একটু ওয়েট করতে হবে, প্রসেসিং টাইমটুকু। তো এখানে দেখাচ্ছে সবকিছু ঠিক আছে কিনা। তো আমাদের যেহেতু সব ঠিক আছে, দেন হচ্ছে সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করলে আরেকটু লোডিং নিবে, লোডিং নেওয়ার টাইমটুকু আপনি জাস্ট ওয়েট করবেন। এখন দেখেন এখানে বলতেছে thanks for submitting your information. তারপরে এই ভেরিফিকেশনটা আপনি ডান করে দেন। এরপরে হচ্ছে আপনার এখানে ওয়েট করতে হবে। সো ওয়েটিংটা হচ্ছে এক এক সময় এক একটা টাইম হয়, কিছু সময় দুই এক ঘন্টার ভিতরেও ভেরিফিকেশনটা দেওয়া দেয়, আবার কিছু কিছু সময় দেখা যায় আপনার দুই তিন চার দিন বা চোদ্দ দিন সর্বোচ্চ লাগতে পারে। সো আমি চেষ্টা করবো এটা লাইভ প্রুফ দেখানোর জন্য। সো যদি ফার্স্ট রিভিউ আসে অবশ্যই লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা জাস্ট একটু ওয়েট করি।
সো দেখেন কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের বিজনেস ম্যানেজারটা ভেরিফাইড হয়ে গেছে। সো এভাবে কিন্তু আপনি আপনার বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাই করে নিতে পারবেন খুবই সহজে। সো আপনাদের কাছে যদি ডকুমেন্টস এবং ওয়েবসাইট না থাকে, তারপর আপনি চাচ্ছেন আপনার বিজনেস ম্যানেজারটা ভেরিফাইড থাকুক, তাহলে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস ম্যানেজার ভেরিফাই করে নিতে পারবেন। কোনো ধরনের ডকুমেন্টস বা হচ্ছে কোনো ধরনের ওয়েবসাইট ছাড়াই আমরা সম্পূর্ণ প্রসেসিংটা করে দিব। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পে করতে হবে। আমাদের নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আর এভাবে কিন্তু আপনারা একদম ইজিলি যদি রিয়েল ডকুমেন্টস থাকে বিজনেস ম্যানেজার ভেরিফাই করতে পারবেন, যেটা আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখাই দিলাম। সো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।